আমার দোকান থেকে জিনেও মিষ্টি খায়, অনেক আইটেম মিষ্টি আছে আমার।
অন্য জায়গায় দাম নেয় সাতশো টাকা, এখানে নেয় আমার কাছে আড়াইশো টাকা কেজি।
যে বালিশ মিষ্টি আছে, আপনার রাজভোগ আছে, গোলাপ জামুন, রসগোল্লা, যেমন মনে করেন এটা স্পঞ্জ, হিরমালাই, মালাই চপ, এই ছানার জিলাপি, ল্যাংচা, সন্দেশ, অনেক আইটেম মিষ্টি আছে। যখন আমলকাল আমার ছিল তখন এই নীলা মার্কেটটা নাম ছিল, এমনি ছোটাছাটি দোকান। এই গরম মিষ্টি বানাইয়া গরম মিষ্টি খাওয়াইয়া এই সারা পূর্বাঞ্চলে সব টাউনের মানুষ আকর্ষণ বা পুরো একদমই করে ফেলাইছি। বিভিন্ন এলাকাতে আস্তে আস্তে এখন সারা পূর্বাঞ্চলে মনে করেন পিঠা, হাঁসের মাংস, অনেক কিছু বানাইয়া মনে করেন পুরো পূর্বাঞ্চলটা সবাই অনেকে দেখতে আসে, আকর্ষণ বা ঘুরতে আসে, তার জন্য মিষ্টি খায়। মিষ্টি অনেক সময় ঝিনেও খায়। অনেক আইটেম মিষ্টি আছে আমার। পাইকারি যদি নিতে চান তাহলে ফোন করবেন, দোকানে এসে ডেরাই করে একদম শুকনা করে পরে মিষ্টি দিব। ফোন নাম্বার যদি ফোন করেন তাহলে আপনার মিষ্টি বাসায় পাঠায় দেওয়া হবে, বা এখান থেকে সিলেট চিটাগাংও মিষ্টি দেয়, ঢাকার ভিতরে অনেক জায়গায় মিষ্টি দেয়। বুঝি ফোন করলে যে কারা নিবে না নিব না। আমার দোকানের নাম হলো পূর্বাঞ্চল মিষ্টান্ন ভান্ডার, আমি সুকুমার বাবু প্রপার্টি। তো মোবাইল নাম্বারটা হলো zero one seven one double four one five zero eight five. আমি এই মিষ্টি দোকানটা প্রায় আজকে চল্লিশ বছর ধরে অভিজ্ঞতা, সারা পূর্বাঞ্চলে মনে করেন যে আজকে সতেরো আঠারো বছর ধরে দোকানটা চলতেছে। আমার দেখা দেখি অনেক মিষ্টি দোকানই আছে, কিন্তু দেখবেন যে আইসা যে আমার দোকানে মিষ্টির সাথে অন্য দোকানে মিশে কিনা বা মটে কিনা। আমার বংশীয়ভাবে এই মিষ্টি দোকান সর্বনিম্ন আছে মনে করেন পাইকারি দাম তিনশো থেকে আড়াইশো টাকা। ছানা জিলেবি আছে, এক একটা বিভিন্ন এলাকা বিভিন্ন দাম। হাইয়েস্ট আটশো টাকা কেজি মিষ্টি আছে। ক্ষীরমালাই বলে, এই যে কাস্টমারের চিনা আসে খায়। দোকান শুরু করি আপনার আটটা থেকে সাড়ে আটটা, নয়টা বা দশটার দিকে দুধ আসে। প্রতিদিন আমার কাছে পাঁচ মণ সাত মণ দুধ আসে, অরিজিনালি গাভীর দুধ। বারোটা সাড়ে বারোটা পর্যন্ত খোলা আছে। আট মণ দুধের আটশো দশ মণ মিষ্টি বেচা হয়। জিনে মিষ্টি খায়, আমার দোকান থেকে মিষ্টি খায়, বা আমি কয়েকজন থেকে এরকম খাওয়াইছি বা দিছি। এই যে বড় মিষ্টিগুলো অনেক সময় জিনে কয় বিশ কেজি মিষ্টি দেন, বিশ কেজি মিষ্টি দেন, তারা কিন্তু দরাদরি বা দাম কম বলে না যে এই দাম দিব বা এই দাম দিব। আইসে বলবো দাদা পরিষ্কার করে আপনার বিশ কেজি মিষ্টি দেন। তখন আমরা অনেক সময় এই মিষ্টিটা এতকাল জিনে নেয়, মানুষের বেশে নেয়। অনেক সময় দেখা গেছে মসজিদে যায়, মিল্লাতে যায়, তো মিল্লাতে গেলে মনে করেন মিল্লাতে ওইভাবেই কিন্তু মিষ্টিটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা সেইভাবে দিই, এই হলো হিসাব। তবে এরা ধারা দামাদামি দরাদরি করে বলে বলে না, তবে আমরা সেই হিসাবে বললে আমরা ঠিক সঠিক দাম দিয়ে আমরা রাখি, এরকম বলছি। তারপরে নিজে এখানে বসে খাইছে যে মিষ্টি দেন, বড় মিষ্টি আছে, বালিশ মিষ্টি আছে, একটা বা দুইটা খেয়ে লেছে। তখন কিন্তু আমরা তাদের পক্ষে আরও মনে করেন দুইটা লোক লাগাই থুই যে তাদের কোনো পরিবেশ বা পরিচ্ছন্ন যাতে ঠিকমতো থাকে, তাদের ব্যবহারটা ঠিকমতো করবা। আমার ফ্যামিলিতে আছে, আমার ছেলে আছে, আমার ওয়াইফ নিয়েও আমি অনেক সময় দোকানদারি করি। পূর্বের থেকেই দোকানদারি করছি। এইটাই মহিলা দোকান, একটা দোকানই যদি বলেন এই সারা পূর্বাঞ্চলে মহিলা দোকান কোনটা, যে নীলা মার্কেটে সুকুমার বাবুর দোকান কোনটা, সবাই দেখাই দিবে। ভাগ্যকুলে কাজ করতাম, তখন আমরা বাসান থেকে আবার দোকানদারি করছি। যখন আমি কাজ করতে করতে গিয়ে হয়েছি, তখন মনে করেন আপনার এই জায়গায় ব্রিজ হইতো একটা, এই সারা পূর্বাঞ্চলে ব্রিজের পার বসে থাকতাম এই মিষ্টি নিয়ে। পরে আস্তে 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 আপনার এই গরম মিষ্টি বানাইতে লাগলাম। মানুষে গরম চাহিদা কইরা খাইয়া সাথে বানাই দিলাম সামনাসামনি, তখন খাইয়া খুব ভালো করে পরে আস্তে আস্তে এইভাবে মনে করেন আমি আগাইছি।
আসলে আমি এই দোকান থেকে এক বছর ধরে মিষ্টি কিনে নিয়ে যাই এবং খাই ফ্যামিলির জন্য। ও মিষ্টি পছন্দ করে বিধায় আমি মিরপুর থেকে আসছি, এসে এখান থেকে মিষ্টি কিনি, দামও কম, মানে অরিজিনাল ছানা দিয়ে বানানো আর কি।
আমার নাম সারাবি আঞ্জুয়ারা। অনেক মজা।
আমি নিজেই বানাই, আমি অনেক সময় নিজে কারিগর, আমি সামনে মিষ্টি বেশি, আমার পিছনে হলো কারখানা। আপনারা আসবেন কারখানায় বৈশা থাকিয়া শুধু নীলারা ছানার মিষ্টি নিতে পারবেন। তাহলে আমি অরিজিনালি দুধ ছানা কাটবো, ছানা কাইটে আপনার সামনে বানাই দিব, আপনি নিয়ে যাবেন। যে কোনো জায়গায় পাঠান, বাংলাদেশের যে কোনো পারতে পাঠান, বাইরে পাঠান বা যে কোনো পাঠান, সারা পূর্বাঞ্চলে যারা জিজ্ঞেস করবেন কোন দোকানে মিষ্টি ভালো, তারা বলে দিবে যে এই দোকানে মিষ্টি ভালো।